বিজেপি আইপিএফটি জোট সরকার এডিসিকে আর্থিকভাবে পঙ্গু করার অপচেষ্টা চালাচ্ছে, এমন অভিযোগ এনে আন্দোলনে সামিল বামফ্রন্ট এবং জিএমপি। রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিল, সভা, গণ অবস্থান করছে তারা। গণ অবস্থান হয় হেজামারায়। এলাকার নারী পুরুষ এতে সামিল হন। বাজার সংলগ্ন স্থানে হয় কর্মসূচি। উপস্থিত ছিলেন সাংসদ জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন বিধায়ক প্রণব দেববর্মা, এমডিসি কুমুদ দেববর্মা সহ আরও অনেকে। ভাষণে জিতেন্দ্রবাবু বর্তমান জোট সরকারের সমালোচনা করেন। নির্বাচনের আগে পৃথক রাজ্য তিপ্রাল্যান্ডের আন্দোলন, বিজেপির ভিশন ডকুমেন্ট নিয়েও জোট সরকারকে বিদ্ধ করেন সাংসদ।
Neta busuk borok kwbang laikha borok motom laikha borok chwng IPFT borok যদি সুবাচুরি হয় ওরা যদি বিজেপি আইপিএফটি সরকার নাম মানো তিপ্রাল্যান্ড জুলাই তালো আসাম আগরতলা লাহান্ন কাসই 50% তিপ্রাল্যান্ড নং থাংজাক তেই 50% বিজেপি আইপিএফটি সরকার অংখাই তিপ্রাল্যান্ড নংনাই তিপ্রাল্যান্ড অংখাই তেই তিনি কোনো অভাব তাই দংলিয়া তেই বিজেপি আইপিএফটি সরকার বাই তিপ্রাল্যান্ড ডাবল নি সেলাই ডাবল ডাবল নি সাকা তাইবে বোনাস।
মাধববাড়ি কাণ্ডে বিচার বিভাগীয় তদন্ত, রেগায় 340 টাকা মজুরি, ভাতা 2000 টাকা করা সহ বিভিন্ন দাবি তাদের। Bureau report, channel দিনরাত।